জন্মসূত্রে নাগরিক বন্ধ সিদ্ধান্ত অসাংবিধানিক, ট্রাম্পের নির্দেশের স্থগিত আদেশ আদালতের। মার্কিন সংবিধানের 14তম সংশোধনীতে বলা হয়েছে, আমেরিকাতে জন্মালেই নাগরিকত্ব দেওয়া হবে। জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার সিদ্ধান্ত স্থগিত করল আমেরিকা প্রাদেশিক আদালত। মার্কিন প্রেসিডেন্ট এবং ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে পুরোপুরি অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন সিয়াটল আদালত বিচারক। জন্মসূত্রে মার্কিন ও নাগরিক না হওয়ার নির্দেশিকা আপাতত স্থগিত করে দিয়েছে তিনি। উল্লেখ্য, প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরেই ট্রাম্প আদেশ দিয়েছেন, অভিবাসীদের সন্তানরা জন্মসূত্রে আর ও আমেরিকার নাগরিক হবেন না। রিপাবলিকান নেতারাই এই আদেশনামা প্রকাশিত হওয়ার পরেই এনহে নির্দেশ বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে 22টি মার্কিন প্রদেশ। আদেশনামার কড়া বিরোধিতা করে মামলা দায়ের করেছেন কলম্বিয়া, স্যান ফ্রান্সিসকোর মতো প্রদেশগুলি। ট্রাম্পের নির্দেশের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বস্টন এবং সিয়াটল। রিপাবলিকান নেতারা এই আদেশনামা প্রকাশিত হওয়ার পরেই এনহে নির্দেশিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে 22টি মার্কিন প্রদেশ। আদেশনামার কড়া বিরোধিতা করে মামলা দায়ের করেছেন কলম্বিয়া, স্যান ফ্রান্সিসকোর মতো প্রদেশগুলি। ট্রাম্পের নির্দেশিকার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বস্টন এবং সিয়াটল, ম্যাসাচুসেটস, নিউ হ্যাম্পশায়ার আদালতে। বৃহস্পতিবার এই মামলা নিয়ে শুনানি ছিল সিয়াটল বিচারক জন কোহেনের এজলাসে।
শুনানি শেষে বিচারক জানিয়ে দেন, ট্রাম্পের নির্দেশে সংবিধানের আদর্শ লঙ্ঘিত হয়েছে। উল্লেখ্য, মার্কিন সংবিধানের 14তম সংশোধনীতে বলা হয়েছে, আমেরিকার মাটিতে জন্ম হলেই নাগরিকত্ব দেওয়া হবে। জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার সিদ্ধান্ত অসাংবিধানিক, ট্রাম্পের নির্দেশে স্থগিত আদেশ আদালতের। মার্কিন সংবিধানের এখানে একটা মিস্টেক হয়ে গেছে দর্শক, এখানে একটা মিস্টেক হয়ে গেছে। এর আগে বললাম জন্মসূত্রে নাগরিক বন্ধ বলছে, বন্ধ করে দিল, অর্থাৎ জন্মসূত্রে নাগরিক বন্ধ করার সিদ্ধান্ত অসাংবিধানিক, ট্রাম্পের নির্দেশের স্থগিত আদেশ আদালতের। মার্কিন সংবিধানের 14তম সংশোধনীতে বলা হয়েছে, আমেরিকার মাটিতে জন্মালেই নাগরিকত্ব দেওয়া হবে। জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার সিদ্ধান্ত স্থগিত করল আমেরিকা প্রাদেশিক আদালত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে পুরোপুরি অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছেন সিয়াটল আদালতের বিচারক। জন্মসূত্রে মার্কিন নাগরিক না হওয়ার নির্দেশিকার আপাতত স্থগিত আদেশ করে দিয়েছে তিনি। উল্লেখ্য, প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরে ট্রাম্প আদেশ দিয়েছেন, অভিবাসীদের সন্তানরা জন্মসূত্রে আরও আমেরিকার নাগরিকত্ব পাবেন না। রিপাবলিকান নেতার আদেশনামা প্রকাশিত হওয়ার পরে এ নয় নির্দেশিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে 22টি মার্কিন প্রদেশ। আদেশনামার কড়া বিরোধিতা করে মামলা দায়ের করেছেন কলম্বিয়ান সন এবং সান ফ্রান্সিসকোর মতো প্রদেশগুলির। ট্রাম্পের নির্দেশের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বস্টন, সিয়াটল, ম্যাসাচুসেটস এবং নিউ হ্যাম্পশায়ারের আদালতে। বৃহস্পতিবার এই মামলা নিয়ে শুনানি ছিল সিয়াটল আদালতের বিচারক জন কোহেনের এজলাসে। শুনানি শেষে বিচারক জানিয়ে দেন, ট্রাম্পের নির্দেশিকা সংবিধানের আদেশ লঙ্ঘিত হয়েছে। উল্লেখ্য, মার্কিন সংবিধানের 14তম সংশোধনীতে বলা হয়েছে, আমেরিকা মাটিতে জন্মালেই নাগরিকত্ব দেওয়া হবে।
দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Karandighi Tv-তে। নমস্কার, আসসালামু আলাইকুম।